আসসালামু আলাইকুম গাইস, আবার নিয়ে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই ব্লগে আমরা রাঁধছি কবুতরের মাংস।
আমরা আছি রায়ানের নানু বাড়িতে। এখানে কবুতরের মাংস আমার মা আগেই রেডি করে রেখেছে। তো এখন রান্না হচ্ছে। পেঁয়াজটা তেলে একটু ভেজে নিয়ে হলুদ, মরিচ, ধনিয়া এবং গরম মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে তারপরে রান্না করা হবে। আর এখানে দেশি যে আলুগুলো আছে, নতুন আলু, আলু দিয়ে রান্না করা হবে না রায়ান?
ইয়েস।
রান্নাটা খেয়ে তুমি বলবা যে কেমন হয়েছিল। হ্যাঁ,
ওকে। কিন্তু আমরা নানু বাড়িতে, সেজন্য আমি একটু বেশি বেশি করে ভিডিও করব। কোথায় বেড়াতে গেলেই আমি অনেক বেশি বেশি করে ভিডিও করি। আর
আমাদের ভিডিও করতে ভালো লাগে। আর মাটির চুলা রান্না কিন্তু অনেক মজা হয় রায়ান।
হ্যাঁ, অনেক মজা হয়। আর যারা যারা ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু
অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন যদি ভালো লাগে তাহলে।
এই কবুতরের মাংস আম্মুই রাঁধছিল, আর কেউ না।
আর তোমার আম্মুর হাতে রান্না কেমন হয়?
টেস্ট হয় অনেক মজার।
অনেক
সবার আম্মুর হাতে, যেমন আমার আম্মুর হাতের রান্না আমার মজা লাগে, আপনাদের আম্মুর হাতের রান্না আপনাদের মজা লাগে।
<laughs> রায়ান এটাই বোঝাতে চাচ্ছে যে যার যার মায়ের হাতের রান্না তার কাছে মজা হবেই। মায়ের হাতের রান্না বলে কথা, মায়ের হাতের রান্না আসলে অনেক বেশি স্পেশাল হয়। আর Raiyan Raifa অনেক বেশি পছন্দ করে আমি রান্না করলে। আর প্রায় সময় বলবে আম্মু তোমার হাতের রান্না অনেক মজা। রাইফাও বলবে, রায়ানও এই কথাটা সবসময় বলবে।
ইয়েস, যদি অনেক ভালো লাগে, কিন্তু সবই ভালো লাগে সব সময়। মাংস খিচুড়ি আগে আমি কিছু খাইতাম না, যদি আম্মু বলতো এক নলা মুখে দিয়ে দেখো, তারপর যখন দিই তখন আবার চাই আমি খাওয়ার জন্য, এতই মজা লাগে।
রায়ান কিন্তু খেতে তেমন একটা পছন্দ করে না, পোলাও মাংস ছাড়া তেমন একটা খাইতে চায় না। তো আমি আবার সব জিনিসই টেস্ট করানোর চেষ্টা করি। তো আমি মাঝে মাঝেই বলি যে রায়ান একটু মুখে দিয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে খেও। তো এক গাল খেয়ে তারপরে আবারও আমার কাছে চায় যে আম্মু আর একটু দাও, মজাই তো লেগেছে না রায়ান?
হ্যাঁ।
তারপরে আজকে রান্নাটা কেমন হয়েছে জানাতে পারেন। আর আপনারা কবুতরের মাংস কিভাবে রান্না করেন আমাদের সাথে কিন্তু রেসিপিটাও শেয়ার করতে পারেন হ্যাঁ, কমেন্টে অবশ্যই শেয়ার করবেন, আপনাদের রেসিপিতে অবশ্যই রান্না করার চেষ্টা করব।
কমেন্টে।
আর আমরা আজকে লাকড়ির চুলায় রান্না করতেছি, মাটির চুলায়।
হ্যাঁ, মাটি চুলায়।
আর মায়ের পায়ের নিচে হলো জান্নাতের মাটি।
জান্নাতের মাটি না, মায়ের পায়ের নিচে হলো জান্নাত, মানে বেহেশত। মায়ের পায়ের নিচে হলো বেহেশত, বুঝছো? আর
সবসময় কি মাটি বলে ফেলি।
<laughs> সমস্যা নাই। আর মাকে হচ্ছে সবসময় ভালোবাসতে হয় অনেক।
অনেক বেশি বেশি করে।
সবাই সবার মাকে অনেক বেশি ভালোবাসবেন। রায়ান বলে দাও সবাইকে।
হ্যাঁ, সবাই মাকে সব কথা শুনতে ভালোবাসবেন, কাজ করে দিবেন।
আর এখন আমরা বারবিকিউ করব। এটা হচ্ছে সন্ধ্যাবেলার একটা ভিডিও। আমরা সন্ধ্যার আগে আগে খুব ভালোভাবে লাকড়ি দিয়ে আগুনটা ধরিয়ে নিয়েছি। আমরা বারবিকিউ পার্টি করব সেজন্য।
ইটটুকু কিন্তু আমি অনেক কষ্ট টানছি। আর ইট
আর রায়ান কিন্তু এই চুলাটা নিজে নিজে ইটগুলো নিয়ে আসছে। রায়ানের আব্বু, রাইফা, রায়ান সবাই মিলে এই চুলাটা তৈরি করেছে।
এখন আমরা বারবিকিউ পার্টি করব।
আর এখানে আমি আগেই মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, যেহেতু আমাদের আগেই প্ল্যান ছিল না যে আমরা বারবিকিউ করব, হঠাৎ করেই প্ল্যান করা আর হঠাৎ করেই প্রিপারেশান নিয়ে ফেললাম যে আমরা এভাবেই করব। তো এখানে আমি মাংসটা খুব ভালোভাবে সব রকমের মশলা দিয়ে সরিষার তেল দিয়ে ম্যারিনেশন করে রেখেছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি। আর জ্বলন্ত কয়লা দেখাই যাচ্ছে, আর খুব ভালোভাবে কিন্তু এটা হবে, বোঝা যাচ্ছে অনেক টেস্টি হবে রায়ান, তাই না?
টেস্টি হয়েছে মনে হচ্ছে।
আর মশলাগুলো তো বারবিকিউ মশলা যেটা থাকে সেটা তো আপনারা জানেনই, রেসিপি শেয়ার করলাম না আজকে আপনাদের সাথে। আর আপনারা আমাদের বারবিকিউ পার্টি কেমন হয়েছে সেটা কিন্তু জানিয়ে দিতে পারেন না রায়ান?
ইয়েস, আর কিন্তু আমার দেখি মুখে দিয়ে পানি এসে পড়ছে,
<laughs> রায়ানের হচ্ছে দেখি মন চাচ্ছে ওর
কিন্তু আমি তো কাছাকাছি খেতে পারবো না।
রান্না করেই খেতে হবে, তাই না?
ইয়েস, নাহলে আমার ডায়রিয়া হবে।
<laughs> আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে এখন আমরা এটা তৈরি করব। তৈরি করতে একটু সময় লাগবে, যেহেতু এটা অল্প আছে, আস্তে আস্তে হবে। তো আপনাদের সাথে আমরা আজকে এতটুকুই শেয়ার করলাম। আর বলে দাও সবাইকে, সবাই ভালো থাকবেন।
লাইক কমেন্ট শেয়ার সব।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো রেসিপি নিয়ে। কি বলো?
যদি আপনারা নতুন কোনো ভিডিও চান আমাকে কমেন্টে বলবেন, আমি আপনার জন্য অনেক বড় নতুন একটা ভিডিও করে দেব, খুব মজার একটা।
আচ্ছা, আর আমরা আজকে এই চিকেন বারবিকিউগুলো কি দিয়ে খাবো? নান রুটি দিয়ে, সেটাও কিন্তু বলে দাও সবাইকে।
হ্যাঁ, নান রুটি দিয়ে খাবো, সবাই খাবে, আমি, মামা, নানু, খালামণি, ছোট ভাই আছে তো আমার রাফসান, ও খাবে।
আমরা সবাই খাবো।
তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।